বাটা মাছের ডিম দিয়ে আলু পটলের তরকারি ভীষণ সুস্বাদু খেতে হয়েছে। বাজার থেকে আজকে দুটো ডিমওয়ালা বাটা মাছ কিনে এনেছি আর সঙ্গে লাল লাল নোটে শাক। মাছ আর ডিম প্রথমে কেটে আলাদা করে দিয়েছি। এরপরে নোটে শাক ভালো করে জল দিয়ে ধুয়ে সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আলুর খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে সুন্দর করে পটল কেটেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর লঙ্কা মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এরপর মটারে আদা জিরে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মাছ ভালো করে ভেজে নিয়েছি। সবার শেষে মাছের ডিম ভেজেছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা আর খুব অল্প পরিমাণে গোটা গরম মশলা দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, একে একে আদা রসুন বাটা সব কিছু দিয়ে টমেটো মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। মশলা যখন একটু তেল ছেড়ে আসবে তখন কেটে রাখা আলু আর পটল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে মাছের ডিম ওপর থেকে দিয়ে দিতে হবে। তাহলেই রেডি আলু পটলের ডিমের ভীষণ টেস্টি একটা তরকারি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বড়ি ভেজে নিয়ে তুলে রাখতে হবে। তারপর সেই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে আর কাঁচা লঙ্কা। এরপর লাল শাক দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে। সবার শেষে বড়ি দিয়ে নামিয়ে নিতে হবে। আজকে আমার লাঞ্চ ডিশে ছিল ঢেঁড়স সেদ্ধ, লাল শাক বড়ি দিয়ে ভাজা, মাছের ডিম দিয়ে আলু পটলের তরকারি আর মাছ ভাজা। ভীষণ টেস্টি।